পিস। এগুলা 6টা করে কালার আছে, সুন্দর কাজ করা, জরি সুতা কাজ করা, প্যানেল কাজ করা।
আচ্ছা, ও ভাই, আচ্ছা মা,
দেখেন ভাই, মাথা নষ্ট ডিজাইন। আপনি বেচার ক্ষেত্রে কোনো সমস্যা হলে এনি টাইম চেঞ্জ করে অন্য মাল নিয়ে যেতে পারেন।
এই যে দেখেন,
কুচি, জর্জেটের ভিতরে কুচি। এই যে ভাই একটা ইন্ডিয়ান টোটন গ্রাউন্ড, এই যে দেখেন ভাই ইন্ডিয়ান ভাই একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান ভাই, একটা কালেকশন দেখেন, এবার সাইজ হবে তাই না ভাই?
হ্যাঁ ভাই, এগুলো 38 থেকে 44 পর্যন্ত কি বডি সাইজ দেওয়া। আমি এই যে কালেকশনগুলো মানে জাস্ট স্যাম্পল দেখাবো, এগুলো সামনে পিছে অল ওভার কাজ, মাথা নষ্ট ডিজাইন।
ও ভাই দেখেন একদম পুরো সেট দেখছেন।
দেখছেন ভাই কালারটি দেখ কাজ, এগুলো সারারা।
আচ্ছা, ওরে ভাই এটা কি কাজ? ও ও ভাই কালেকশন কি দেখেন।
এই যে ফ্রি সাইজ পর্যন্ত আমাদের এখানে পেয়ে যাবেন আমাদের শপে। হতে ফ্রি সাইজ সব ডিজাইন আছে, নষ্ট ডিজাইন।
ওরে ভাই এটা তো আসলে আপনারা দেখলে ভাই বাসা থাকতে পারবেন না।
এই যে দেখছেন, দেখছেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। সালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো ভাই, মাশাআল্লাহ আরো ভালো আছে ভাই। আপনার শপে এসে ভাই মাশাআল্লাহ চমৎকার চমৎকার কালেকশন করেছেন ভাই সব। এসব কি কালেকশন ভাই এগুলো সব?
সম্পূর্ণ ভাই পার্টি ড্রেস। ঈদ যেহেতু সামনে ঈদ, তাই আমরা কিছু কাস্টমারের কিছু আনকমন কিছু ডিজাইন দেখাবো।
জি জি, আচ্ছা তো ভিউয়ার্স যেহেতু সামনে রমজানের ঈদ চলে আসে, দেখেন আজকে আমরা একদম আনকমন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যারা পার্টি ড্রেসের ভিডিও চান, আমাকে অনেকদিন ধরে বলছেন নাহিদ ভাই আমাদের একটা ঈদের জন্য পার্টি ড্রেসের একটা ভিডিও দিন, ঠিক আছে, পাইকারি। তো আজকে আপনাদের জন্য কিন্তু আমরা স্পেশাল একটা পার্টি ড্রেসের যে ভিডিওতে আছে আমরা একদম সম্পূর্ণ ইউনিক কালেকশনগুলো ইনশাল্লাহ আজকের ভিডিওতে আমরা তুলে ধরবো নাকি ভাই? আর আমার কাস্টমারদের ইনশাল্লাহ ভাই যতটুকু পারেন ভাই ডিসকাউন্ট দিয়ে দিন, ঠিক আছে ভাই?
জি ভাই, জি হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই।
যেহেতু সামনে রমজানের ঈদ, সবাই চাই ঈদের সময় একটা ভালো ব্যবসা করে ভাই ভালো প্রফিট করার জন্য, ঠিক আছে?
জি জি ভাই, জি।
তো আপনার শপটা কোথায় ভাই মূলত ভাই?
আমাদের শপটা হলো ইস্ট বেঙ্গল সুপার মার্কেট লঞ্চ টার্মিনালের পাশে, সদরঘাট ইস্ট বেঙ্গল সুপার মার্কেট, তৃতীয় তলায়।
আচ্ছা, তৃতীয় তলা, হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা তো ভিউয়ার্স আমার কাস্টমাররা যারা আছেন তারা এখন ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে এবং শপের অ্যাড্রেস দেওয়া থাকবে। সরাসরি ভাইদেরকে বললাম আপনারা অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, তাহলে এখন সরাসরি ভাইয়ের সাথে আপনারা প্রয়োজনে আপনার মার্কেটের সামনে ফোন দিলেও রিসিভ করে আসতে পারবেন নাকি ভাই?
জি জি অবশ্যই, আমি ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি আমাদেরকে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা
আপনাদেরকে আমরা কি যে কোনো যে জায়গা থেকে রিসিভ করতে পারবো, আপনারা খালি আমাদেরকে ফোন দিলে হবে যে কোনো জায়গা থেকে।
আচ্ছা, তো আজকে আমাদের মূলত কী কী কালেকশন দেখাবেন ভাই, কী কী কালেকশন আছে আপনাদের কাছে?
আমাদের ভাই যেহেতু সামনে ঈদ, রমজান, কিছু আনকমন কিছু ডিজাইন দেখামো।
জি ভাই, জি জি, আচ্ছা মূলত আপনারা কী কী ড্রেস নিয়ে কাজ করেন?
আমাদের এখানে সম্পূর্ণ হয়েছে সব থ্রি পিস পার্টি ড্রেস।
আচ্ছা পার্টি ড্রেস, হ্যাঁ।
হ্যাঁ, গ্রাউন্ড, গারারা, সারারা, লেহেঙ্গা, এরপর হচ্ছে নায়রা, এরপর হচ্ছে সারারা আছে, লেহেঙ্গা আছে, এরপরে আরও অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে কিছু জাস্ট স্যাম্পল দেখামো।
আচ্ছা তো ভাই ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই এখন?
ভাই আজকে দেখামো কিছু পার্টি গ্রাউন্ড দেখামো।
আচ্ছা পার্টি গাউন, হ্যাঁ। আচ্ছা তাহলে দেখান ভাই,
হ্যাঁ যাই, এগুলো সম্পূর্ণ থ্রি পিস, এগুলো ওয়ান পিস না, বুঝছেন?
সম্পূর্ণ থ্রি পিস এগুলো ভাই।
হ্যাঁ থ্রি পিস, এগুলো 6টা করে কালার আছে, আপনি অনেক সুন্দর সুন্দর কালার।
আচ্ছা
আপনি হ্যাঁ জি জি, আপনি ইমো হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক করলে আমরা আপনাদেরকে কালারগুলো কি দেখাই দিব।
আচ্ছা, 6টা করে কালার হবে এগুলোর ভিতরে, হ্যাঁ। আচ্ছা জি জি, আচ্ছা ওকে। তো দেখেন ভিউয়ার্স কি পরিমাণ গের দেখেন, একদম প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি দেখেন।
দেখেন অনেক সুন্দর ডিজাইন, প্যানেল কাজ করা, সম্পূর্ণ প্যানেল কাজ করা।
আচ্ছা এর কালার হবে 6টা, তাই না ভাই?
আরো ডিজাইন আছে। হ্যাঁ, প্রতিটা বান্ডিলে 6টা করে কালার, আপনি 6টার নিচে কি নিতে পারবেন।
আচ্ছা ওকে, তো
আমাদের এখানে পাইকারি সব, আমরা পাইকারি বিক্রি করি।
আচ্ছা পাইকারি।
হয়তো কিছু এগুলোর প্রাইস আমি বলে দিব, মানে কিছু পার্টি ড্রেসের আমি রেট বলে দিব।
আচ্ছা এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই এগুলো? আচ্ছা
সব পার্টি ড্রেসের আমি কি, আমাদের যেহেতু আমরা পাইকারি সেল করি ঢাকা শহরের ভিতরে এবং 64 জেলায় কি আমরা কি মাল দিয়ে থাকি, তার জন্য আমি অল্প কিছু সীমিত মানে পার্টি ড্রেসগুলোর কি প্রাইস বলে দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। এগুলো প্রাইস কিরকম ভাই এগুলো?
এই যে যেমন এই পার্টি ড্রেসটা ফ্রি সাইজ, এগুলো ছোটো না, ফ্রি সাইজ, এটার প্রাইস পড়বে 930 টাকা মাত্র, অনলি 930 টাকা।
আচ্ছা আচ্ছা 930 টাকা। এগুলো সাইজ হবে কয়টা ভাই এগুলোর ভিতরে?
হ্যাঁ, আরও এগুলো ফ্রি সাইজ, হ্যাঁ ফ্রি সাইজ এক সমান এগুলা।
ফ্রি সাইজ, হ্যাঁ। আচ্ছা তারপরে
আরেকটা ডিজাইন আমি দেখাইতেছি, এটারও সেম প্রাইস 930 টাকা মাত্র।
আচ্ছা 930 টাকা মাত্র, হ্যাঁ।
অনেক সুন্দর কাজ করা, জরি সুতা কাজ করা, প্যানেল কাজ করা, দেখেন ভাই মাথা নষ্ট ডিজাইন, বুঝছেন?
ও ভাই আচ্ছা মাশাআল্লাহ, দেখেন একদম দেখার মতো ড্রেস দেখেন।
এগুলা দেখার মতো ডিজাইন।
তারপরে
হ্যাঁ ভাই, এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, কত ঘের, অনেক ঘের, 400-র উপরে ঘের আছে ভাই এগুলার, বুঝছেন?
এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, ও ভাই মাশাআল্লাহ, ডিজাইন কি ভাই, একদম কালার উঠে যাবে না ভাই এগুলো কদিন পর?
ডিজাইন কি? হ্যাঁ, না না, রং কস গ্যারান্টি দিয়ে আপনি বেচবেন। কোনো বেচার ক্ষেত্রে যদি কোনো সমস্যা অবজেকশন দেয় কাস্টমারে, আপনি আমার শপে এসে আমার মাল আপনি রিটার্ন দিয়ে অন্য মাল চেঞ্জ করে আপনি কি নিয়ে যাবেন।
জি জি আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
আমি আরও কিছু গ্রাউন্ড দেখেছি, মানে জর্জেটের ভিতরে কুচি গ্রাউন্ড, মানে ঈদে আনকমন গ্রাউন্ড এগুলো দেখাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা জর্জেটের ভিতরে কুচি গাউন, হ্যাঁ। আচ্ছা জি জি
যেহেতু সামনে ঈদ, ওই হিসাবে কাস্টমারদেরকে কিছু নতুন কালেকশন কি দেখাবো।
আচ্ছা ওকে, তারপর দেখেন এই যে দেখেন, ওরে ভাই এটা তো সেই একটা কালেকশন দেখেন, একদম একদম দেখেন মাশাআল্লাহ, দেখার মতো কি পরিমাণ ঘের দেখছেন।
এই যে এই কালারটা কুচি, জর্জেটের ভিতরে কুচি, অনেক সুন্দর। সে এগুলো 3 পিস, 3 পিস, 3 পিস দেখছেন। এটার মাত্র প্রাইস অনলি 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা।
অনলি 1300 টাকা এগুলো, হ্যাঁ। এগুলো যারা খুচরা বাজারে বিক্রি করে তারা কত বিক্রি করবে ভাই এগুলো?
হ্যাঁ ভাই, এগুলা ভাই এরা 2000-এর উপরে কি এগুলা বিক্রি করতে পারবে, 2000-এর উপরে বিক্রি করতে পারবে।
2000 উপরে, হ্যাঁ। আচ্ছা ওকে, আচ্ছা তারপর কি দেখাচ্ছেন?
6টা করে কালার আছে এগুলো। আর একটা কুচি আমি ডিজাইন দেখাই কুচির ভিতরে, এই যেগুলো ফ্রি সাইজ, ফ্রি সাইজ মাত্র 1300 টাকা,
আচ্ছা ফ্রি সাইজ এগুলো, হ্যাঁ। এই যে দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ, অল ওভার কাজ করা, এগুলো আবার থ্রি পিস, তাই না ভাই?
1300 টাকা মাত্র, 3 পিস। হ্যাঁ, 3 পিস, ওলনা সালোয়ার সম্পূর্ণ ওলনা সালোয়ার দেওয়া আছে।
এগুলো উন্না সালোয়ার সব আছে। আচ্ছা কাজ করাটা দেখছেন একদম, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন আপনারা।
হ্যাঁ, এই যে আর স্ক্রিনশট দিয়ে,
প্রত্যেকটা মালে কিন্তু 6টা করে কালার হবে, ঠিক আছে। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি ভাইদেরকে ফোন দিবেন। প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স। আজকে আমরা করলাম রিকোয়েস্টের কারণে চলে আসলাম একটা আনকমন পার্টি ড্রেস নিয়ে, থ্রি পিসের তো পার্টি ড্রেস কালেকশন। ওকে ভাই, নেক্সট কি দেখাচ্ছেন?
জি জি, এই যে নেক্সট আর একটা কুচি গ্রাউন্ড দেখাচ্ছি, এই যে, হ্যাঁ যে
কুচি গাউন, হ্যাঁ। ও ভাই দেখেন,
এগুলো মেশিন কুচি দেওয়া, আনকমন ডিজাইন, পুরো সদরঘাট বিশ্বে মানে এসব ডিজাইন পাইবেন না।
আচ্ছা এগুলো প্রায় মানে এগুলো আপনার ই আছে, মানে সাইজ আছে নাকি?
জি ভাই, এগুলো আপনারা অনেক অনেক ডিজাইন আছে, আমি সম্পূর্ণ মালের কি মানে প্রাইস বলবো না, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে কি যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ কি প্রাইসগুলো বলে দেবো।
হুম হুম
এই যে একটা গ্রাউন্ড, এই যে ভাই এটা হোয়াটসঅ্যাপে ইমো আমি সব
আচ্ছা ওকে, এই যে দেখেন এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই?
আচ্ছা, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিলে আপনার প্রাইসগুলো বলে দেবেন।
নক দিলে আমি বলে দেবো। হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা যেহেতু সব মালের মানে প্রাইস বলবো না কিছু, আমরা ঢাকা শহর তো পাইকারি সেল দিই।
হ্যাঁ, আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এই যে ভাই একটা ইন্ডিয়ান টোটন গ্রাউন্ড, টোটন গাউন, হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ইউনিক কালেকশন, আপনি মাথা নষ্ট কালেকশন ভাই।
ইন্ডিয়ান টোটন গাউন। হ্যাঁ, আচ্ছা, ওরে ভাই গের দেখছেন, মাথা নষ্ট কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
গেট দেখছেন, দেখছেন?
দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, ঠিক আছে? এগুলো সব হাতের নাগালে প্রাইস আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এগুলো হাতের নাগালের প্রাইস, আপনি আমার দোকানে আসলে আরও ভালো হবে। আর যদি ইমো হোয়াটসঅ্যাপে নক করেন তাহলে আমি প্রাইসগুলো বলে দেবো।
আচ্ছা
এই যে ভাই আরেকটা একটা ডেস্ক কুচি, এটা হলো যে এক্সট্রা সাইজ 40, 42, 44, 40।
আচ্ছা, এই একটা ড্রেস দেখেন, ওরে ভাই। আচ্ছা, সাইজ তিনটা হবে। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ যে আরও কিছু। এবার আমি ভাই কিছু মানে এই যে ইয়ে আছে না, আরও কিছু আনকমন কিছু থ্রি পিস দেখামো, কাটা থ্রি পিস।
আচ্ছা, আনকমন থ্রি পিস। হ্যাঁ, কারা থ্রি পিস।
হ্যাঁ কাটা থ্রি পিস দেখামু, মানে চন্ডি, চন্ডি এগুলো ইন্ডিয়ান থেকে মানে কাপড় আসে, জাস্ট আমরা কি বাংলাদেশে আনি খালি সিলাই করি, হ্যাঁ খালি ফিটিং করি।
আচ্ছা, চন্ডি ফিটিং করেন আর কি। হ্যাঁ, আচ্ছা দেখেন, এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান ভাই, একবারে ইন্ডিয়ান কাপড়ের ভিতর দিয়ে দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাই ইন্ডিয়ান ভাই, অনেক সুন্দর আরি কাজ করা। এই যে এটার সাথে আপনি সালোয়ার ওনলা কি সব পেয়ে যাবেন, একটা ওনলা অনেক বিশাল বড় ওনলা, এই দেখছেন
আচ্ছা আচ্ছা দেখেন, ও সেই কালেকশন দেখেন।
সেই কালেকশন। এই যে এটার সাথে একটা পায়জামা আছে, এগুলো সম্পূর্ণ থ্রি পিস।
আচ্ছা, পায়জামা আছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন আছে মাথা নষ্ট সাদা, এই যে দেখেন আরি কাজ করা, দেখছেন?
সাদা। হ্যাঁ, ও ভাই কালেকশন কি ভাই, মাশাআল্লাহ।
এই যে এটা,
দেখেন একদম যারা হোয়াইট লাভ করেন দেখেন একদম সাদার ভিতরে কিন্তু খুবই চমৎকার চমৎকার দেখেন।
এই যে এটার সাথে এই যে আরেকটা ওনলা সালোয়ার সব আছে, পায়জামা, জি এই যে পায়জামার নিচে কাজ করা আছে।
আরে ভাই এটা সেরকম পার্টি। দেখেন কাজ করা আছে পায়জামা নিচে।
জি ভাই এই যে আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি,
হ্যাঁ, প্রত্যেকটা মালে কিন্তু 6টা করে কালার হবে। আমি আবারও বলে দিচ্ছি, স্ক্রিনের উপর নাম্বার দিয়ে আছে, ফোন দেবেন কিন্তু।
ছয়টা চারটা করে কালার আছে।
দেখেন এই একটা কালেকশন দেখেন, এবার সাইজ হবে তাই না ভাই?
জি অবশ্যই একটা কালেকশন দেখেন। হ্যাঁ ভাই এগুলো 38 থেকে 44 পর্যন্ত কি বডি সাইজ দেওয়া আছে, 38 থেকে 44।
ওয়াও, চমৎকার ড্রেস দেখেন ভিউয়ার্স।
এই যে বিশাল বড় ওনলা একটা কি
এই যে দেখেন পার্টি ওনা, তাই না ভাই?
এই যে পার্টি ড্রেস হয়, এই যে সালোয়ারটাও কি,
ও ভাই একদম চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স।
এই যে একটা পায়জামা কি, এই যে জি ভাই যে পায়জামার দামে 300 টাকা আছে।
এই পায়জামাটা, এই পায়জামাটার দাম 300 টাকা আছে ভাই দাম।
এবার ভাই আমি কিছু বাচ্চা পার্টি ড্রেস দেখাবো, 26 থেকে 36 পর্যন্ত কি এগুলো সাইজ।
দেখেন কালেকশন দেখেন। আচ্ছা 26 থেকে।
এই যে এগুলো থ্রি পিস।
হ্যাঁ, এই যে দেখেন থ্রি পিস এগুলো। হ্যাঁ, বাচ্চাদের
হ্যাঁ ভাই মাত্র 650 টাকা, 650 টাকা সালোয়ার ওনলা সব পেয়ে যাবেন একটা মালের সাথে।
650 টাকা ভাই, এ তো 1000 টাকা পরে বিক্রি হবে খুচরা বাজার নাকি ভাই? আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমি, এই যে আরেকটা কালেকশন, কালার কি ভাই মাথা নষ্ট কালার, এই দেখছেন?
এই যে দেখেন কালেকশন দেখেন, ও ভাই মাশাআল্লাহ, দেখেন একদম চমৎকার দেখেন।
জি ভাই এবার আমি কিছু মানে ইন্ডিয়ান সারারা দেখাবো, সারারা, হ্যাঁ সারারা গারারা সব আছে।
ও ইন্ডিয়ান সারারা কারা সব আছে আপনাদের কাছে।
এই যে এগুলা 26 থেকে 32 পর্যন্ত এটা সাইজ, এটা 32 পর্যন্ত সাইজ, এটা সামনে পিছে অল ওভার কাজ।
আচ্ছা দেখান তো ভাই আমাদেরকে। 26 থেকে। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে পিছনের পার্টটা, এই যে পিছনের পার্টটা, এই যে আরও ডিজাইন আছে ভাই।
এই যে দেখেন, ও আচ্ছা আচ্ছা, দেখান তো।
আমি সম্পূর্ণ মাল দেখাতে পারবো না, যেহেতু শর্টকাট ভিডিওটা করছি, মানে কাস্টমারের কিছু আইডিয়া দেওয়ার জন্য, যেহেতু জি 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 যেহেতু কি কি আইটেম আছে ওই হিসাবে আমি এই যে কালেকশনগুলো মানে জাস্ট স্যাম্পল দেখাবো।
যে আপনাদের কাছে কি কি আইটেম আছে আর কি। আচ্ছা দেখেন ড্রেস দেখেন, ও ভাই দেখেন একদম পুরো সেট দেখছেন।
এগুলো সামনে পিছে অল ওভার কাজ, সামনে পিছে অল ওভার কাজ।
আচ্ছা প্রাইস তো এত নাগাল আছে নাকি ভাই?
এই যে ভাই হাতের না গেলে আপনি আসলে বুঝুন ভাই এত কম প্রাইসে আপনারা কিভাবে বিক্রি করেন।
আচ্ছা এই যে দেখেন ড্রেস দেখেন, অস্থির অস্থির ড্রেস দেখেন।
এই যে আরেকটা ড্রেস দেখেন, এই যে এটা, হ্যাঁ এটা উপরে নিচে মানে আলাদা, এটা 40, 42, 44।
ও ভাই এটা তো আরো চমৎকার ভাই, মাশাআল্লাহ দেখেন পুরো ম্যাচিং করা, তাই না ভাই?
এই যে দেখছেন, এই যে মানে এটা এটা থ্রি লেয়ার, একটা দুইটা তিনটা পার্ট দাও, এটা সিঙ্গেল পার্টও আছে, বুঝছেন, সব আছে আমাদের কাছে।
আচ্ছা সব আছে। হ্যাঁ এটা থ্রি পিস নাকি ভাই?
হ্যাঁ যাই ভাই, থ্রি পিস, হ্যাঁ এগুলো সারারা, এগুলো মূলত ইন্ডিয়ান সারারা।
সারারা। আচ্ছা এগুলো কি বড় হবে না ভাই?
এই যে ভাই আরেকটা কালেকশন আমি দেখাচ্ছি। হ্যাঁ ভাই মানে হ্যাঁ মানে মা বাচ্চা, বাচ্চা ছোট থেকে একদম মা মেয়ে, মানে অল গোষ্ঠীর মানে সব সাইজ দেওয়া আছে।
মানে মা মেয়ে সব ম্যাচিং করে পড়তে পারবে? ও হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স, এদিকে দেখেন পার্টি ড্রেস তো হিউজ হিউজ কালেকশন দেখেন, সব কিন্তু ভাইদের সব আসলে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন, ওয়াও দেখেন,
এই যে ভাই, এই যে আরেকটা কালেকশন, সামনে পিছে কি অল ওভার কাজ দেওয়া।
অল ওভার কি কাজ করা।
জি এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানা, আমাদের এই যে মালের কার্ড দেওয়া আছে এএস বুটিক্স।
আচ্ছা হ্যাঁ আচ্ছা নিজস্ব, হ্যাঁ ভাই।
হ্যাঁ নিজস্ব কারখানা আমরা তৈরি করে থাকি।
আচ্ছা দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন, এটা কি ওয়াও।
এই যেগুলা এটা সারারা, কট সারারা, এই যে কট সারারা।
এই যে দেখেন,
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে। আমি যেহেতু ভিডিওটা শর্টকাট করছি, জাস্ট কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখেন,
মাথা নষ্ট ডিজাইন দেখছেন ভাই, কালারটি দেখছেন?
আচ্ছা
এই যে এটা সামনে পিছে কি কাজ, এগুলো সারারা।
ওরে ভাই এটা কি কাজ, ও দেখেন অস্থির ড্রেস দেখেন একদম।
এই যে দেখছেন, এই যে সামনে পিছে অল ওভার কাজ দেওয়া।
ঈদের সময় গেলাম রুম ভিউয়ার্স, রমজানের ঈদ বলে কথা, ঠিক আছে, আনকমন তো থাকতেই হবে।
জি এই যে আমি তো
দেখেন এটা কি,
এই যে এটা মানে এটা কট মানে ফ্রি সাইজ, বাচ্চার মা পড়তে পারবে এটা।
আচ্ছা ফ্রি সাইজ।
এই যে এটা দেখছেন, সামনে পিছে অল ওভার কাজ, অস্থির।
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই এটা অস্থির।
এই যে নিচের পাটটা,
এই যে দেখেন অস্থির ড্রেস দেখেন,
এই যে নিচের পাটটা অস্থির ড্রেস। এই যে আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি, আরও আছে ভাই, মানে আমাদের 4 থেকে 5 হাজার কি মানে ডিজাইন আছে।
আরো আছে ভাই।
আমি তো সম্পূর্ণ মাল দেখাতে পারবো না, আপনি যদি আমার দোকানে আসেন তাহলে আরও ভালো হবে।
আচ্ছা এই যে দেখেন এটা কি অস্থির দেখেন, মাশাআল্লাহ।
এই যে আরেকটা ডিজাইন, এটাও অস্থির, দেখছেন সারারা। এই যে সামনে পিছে অল ওভার কাজ দেখছেন।
ওকে,
এই যে এটা নিচের পাটটা, এই যে নিচের পাটটা দেখছেন, অনেক সুন্দর।
এই যে দেখেন, ও একদম চমৎকার দেখেন।
এই যে ভাই আরেকটা কপি মানে পার্টি ড্রেস গ্রাউন্ড, এটা হলো যে গ্রাউন্ড।
আচ্ছা পার্টি ড্রেস গাউন, এটা তো আরো হিট রে ভাই।
হ্যাঁ এই যে মাথা নষ্ট ভাই সম্পূর্ণ এই যে দেখছেন অর্গানটা দেখছেন, পাথরটি দেখছেন আপনি, ফুল বডিতে কাজ করা দেখছেন।
ও ভাই অর্গানজা, হ্যাঁ অস্থির একদম। দেখেন ভিউয়ার্স, আপুরা দেখলে গ্রাম ক্রাশ খাবে এটা, ঠিক আছে।
এই যে সামনে পিছে অল ওভার কাজ, এই যে সামনে পিছে অল ওভার কাজ।
আচ্ছা
আরো ডিজাইন আছে আমি দেখাই ভাই।
আরো কি আছে ভাই?
এবার আমি কিছু লেহেঙ্গা দেখাবো, বাচ্চা লেহেঙ্গা।
আচ্ছা
এই যে এই যে বাচ্চার লেহেঙ্গা, এই যে বাচ্চার লেহেঙ্গা,
আচ্ছা দেখেন কয়টা দেখাই দেন। আচ্ছা ফার্স্ট এই দেখেন, ও দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন।
এগুলা বাচ্চা থেকে ফ্রি সাইজ পর্যন্ত আমাদের এখানে পেয়ে যাবেন আমাদের শপে।
ও ভাই কালেকশন কি দেখেন, একদম বাচ্চাদের লেহেঙ্গা সব আছে নাকি ভাই?
দেখছেন, বাচ্চা হতে ফ্রি সাইজ সব ডিজাইন আছে। এই যে আমি এবার কিছু চন্ডি আরো ডিজাইন আছে, এই যে অর্গান্ডা চন্ডি থ্রি পিস, এই যে মাথা নষ্ট, দেখছেন কালেকশনগুলো ভাই, মানে পুরো ঈদ কালেকশন, যেহেতু সামনে ঈদ, ওই ডিজাইনগুলো আমরা কি কাস্টমার দেখাচ্ছি।
আচ্ছা চরিগন্ডি। ও ভাই চন্ডি দেখেন, মাথা নষ্ট কালেকশন দেখেন।
এই যে দেখছেন সম্পূর্ণ কাজ করা, ওনলা পায়জামা সম্পূর্ণ কি কাজ করা।
দেখেন কি চমৎকার। অস্থির। ওইগুলো কি অস্থির।
এই যেগুলো ছিল three piece, Chandi three piece, Chandi kameez.
Chandi kameez. ও ভাই এটা তো আরো হিট ভাই দেখতেছি ভাই আমরা।
এই যে দেখছেন মাথা নষ্ট ডিজাইন, দেখছেন?
এটা কি দেখেন, এটা তো আরো চমৎকার মাশাআল্লাহ।
এই যে আরেকটা চন্ডি, আরো চমৎকার। এই যে অর্গানডা থ্রি পিস, এগুলো ওনলা, এগুলো অর্গানডা থ্রি পিস।
এটা কি অস্থির।
জি ভাই, এগুলো ওনলা সালোয়ার সব পেয়ে যাবেন।
আচ্ছা ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন দিলে কিন্তু আপনার সব কিছু বিস্তারিত জানবেন।
জি অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে কি যোগাযোগ করতে পারবেন।
দেখেন যোগাযোগ করতে পারবেন। এই যে অর্গানজা, হ্যাঁ ও ভাই অর্গানজা থ্রি পিস এগুলো ভাই।
এই যে অর্গানডা থ্রি পিস, যে এগুলো থ্রি পিস, এগুলো সম্পূর্ণ তৈরি করা, এগুলো আপনি আর নিয়ে সেলাই করতে হবে না, জাস্ট আপনি শোরুম নিয়ে খালি বিক্রি করুন।
ওরে আচ্ছা শুধু সাইজ বলবেন পাইয়ে যাবেন নাকি ভাই?
হ্যাঁ, এগুলো 38 থেকে 44 পর্যন্ত আপনি কি বডির সাইজগুলো পেয়ে যাবেন, 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত। ওরে ভাই এটা কাল দেখেন, এইখানে কাজ করা আবার এইখানে কাজ করা, অস্থির অল ওভার।
এই যে দেখছেন পুরা বডিতে কাজ কর, অস্থির।
দেখছেন ঈদের সময় এগুলো ভালো চলে ভাই, ঠিক আছে?
এই যে জি ভাই, এগুলো মানে আমরা দি কুল পাচ্ছি না, বুঝছেন?
এই যে দেখেন, ও একদম চমৎকার চমৎকার ভাই, আমারই ভালো লাগছে ভাই কালেকশনগুলো দেখে ভাই, কি বলবো ভাই।
এই যে আরেকটা, এই যে ডিজাইন দেখছেন, চমৎকার ডিজাইন, দেখছেন ভাই?
আপুরা দেখলে তো একদম মানে বাসা থাকতে পারবে না। দেখেন যে কোনো শপে রাখলেই বিক্রি হবে এগুলো, তাই না ভাই?
এই যে আরেকটা ডিজাইন, মানে জি ভাই অবশ্যই আপনি বেচার ক্ষেত্রে কোনো সমস্যা হলে এনি টাইম চেঞ্জ করে অন্য মাল নিয়ে যেতে পারবেন কাস্টমারের।
এরকম।
হ্যাঁ ভাই অবশ্যই আমরা কাস্টমারদেরকে অনেক অনেক সুযোগ সুবিধা দিব, যেহেতু ঈদ সামনে যদি কালেকশনগুলো বেচতে না পারে, আপনি চেঞ্জ করে যে কোনো মাল আপনি কি নিয়ে যেতে পারবেন যদি বেচার ক্ষেত্রে কোনো সমস্যা হয়।
আচ্ছা চণ্ডী, হুম হুম আচ্ছা ওকে, জি জি।
এই যে এগুলো সম্পূর্ণ আমাদের,
বুকের কাজটা দেখেন একদম নিচে পাড়তে শুরু করে বুকে কিভাবে কাজটা করা, মাশাআল্লাহ।
জি ভাই দেখছেন, এই যে আমাদের নিজস্ব কারখানার মাল এগুলো, AS boutiques, সদরঘাট লঞ্চ টার্মিনালের পাশে
দেখেন এস বুটিক্স, হ্যাঁ আচ্ছা সদরঘাট লঞ্চ টার্মিনালের পাশেই ইস্ট বেঙ্গল মার্কেটে পেয়ে যাবেন ভিউয়ার্স।
আমাদের মার্কেট,
আপনারা কিন্তু প্রচুর পরিমাণে পার্টি ড্রেসের যত হিউজ হিউজ কালেকশন সব পেয়ে যাবেন।
প্রচুর পরিমাণ। এই যে ড্রেস দেখছেন, মাথা নষ্ট ডিজাইন,
করলাম এই একটা ড্রেস দেখেন, ওরে ভাই ক্যামেরা যেদিকে নি সেদিকে ভালো লাগে ভাই, ঠিক আছে? শুধু কালেকশন দেখতে।
দেখছেন ভাই? এই যে আরেকটা ডিজাইন, এগুলো অস্থির, দেখছেন মাথা নষ্ট।
এটা কি অস্থির, দেখছেন?
এগুলো সালোয়ার ওনলা সব আছে, জাস্ট স্ক্রিনশট নেবেন আপনারা।
আচ্ছা আচ্ছা ওইগুলো কি ভাই?
আমরা আর
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, ও
এগুলো এই যে এই যে এই যে আমি আরেকটা গ্রাউন্ড দেখাচ্ছি, এই যে
এইটা তো গাউন নাকি ভাই?
জি ভাই, এগুলো গ্রাউন্ড, এগুলো বাচ্চা থেকে ফ্রি সাইজ পর্যন্ত কি পেয়ে যাবেন
ও ভাই, এরে ভাই, মা মেয়ে মেয়ের সব হবে নাকি ভাই?
সব। জি ভাই, এগুলা, জি ভাই, এগুলা সালোয়ার ওড়না সব দেওয়া আছে।
মেয়ের বাচ্চা সবই হবে দেখেন।
এই যে একটা ফাটি গ্রাউন্ড আছে, বাচ্চা 40 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, চমৎকার ডিজাইন, ফেলেন কাজ করা নিচে অনেক, মাত্র 750 টাকা।
ও একদম চমৎকার দেখেন ড্রেসগুলো দেখছেন, মাশাআল্লাহ। ওকে,
এই যে আরেকটা ফাটি গ্রাউন্ড আছে দেখেন, এগুলো সুতি, গরমের জন্য অনেক ভালো।
একদম চমৎকার চমৎকার ড্রেস দেখেন, কি ঘের দেখছেন।
দেখছেন গেট, দেখছেন সুতি মাল।
আচ্ছা,
এই যে আরো আছে ভাই, আমরা হয়তো ভিডিওটা শর্টকাটের জন্য এই
এই যে দেখেন, ও ভাই এটা তো বুকে আরো কাজ করা দেখেন, একদম চমৎকার।
যে দেখছেন আর জি ভাই, এবার কিছু ওই যে নায়রা, মানে নায়রার দাম, নায়রা, এই যে মানে এই যে বাকিগুলো আমরা, এগুলো নায়রা, নায়রা ড্রেস।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, ওইদিকে গেলাম আরো থাকে গেলো, আমরা বাকিগুলো এই নাম্বার ফোন দিয়ে দেখাই দিন। আচ্ছা এগুলো কি ভাই? ও নায়রা, হ্যাঁ এই যে দেখেন নায়রা, ওরে ভাই দেখেন।
হ্যাঁ যে এই দেখছেন, এই যে একটা সালোয়ার পেয়ে যাবেন, দেখছেন।
সেলার পেয়ে যাবে। হ্যাঁ ও
হ্যাঁ, এগুলো হাতের নাগালে রেট, জাস্ট আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা কি আপনাদেরকে প্রাইসগুলো বলে দিব আমরা।
প্রাইস বলে দেবেন আপনারা, কি প্রাইস বলে দেবেন?
জি ভাই, এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাই, ইন্ডিয়ান নায়রা মেশিন কুচি দেওয়া, এই যে দেখছেন, হ্যাঁ মাথা নষ্ট ডিজাইন, সামনে পিছে অল ওভার কাজ, আনকমন ডিজাইন।
আচ্ছা এই দেখেন, ও ও ভাই ইন্ডিয়ান নায়রা, ওরে ভাই তো আনকমন তাই না ভাই? শোরুম কোয়ালিটি সব মাল এগুলো।
জি ভাই,
বসুন্ধরা নিউ মার্কেট কিনতে কত লাগবে ভাই এগুলো কিনতে গেলে?
এগুলো আবার 4000 5000 টাকার উপরে কি এগুলো বিক্রি করে, আমরা হাতের নাগালে প্রাইসগুলো।
হাতের নাগালে আছে। হ্যাঁ শুধু ইমো নাম্বারে ফোন দিলে বলে দিবেন।
হ্যাঁ জি, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে খালি অবশ্যই অবশ্যই দেখছেন একটা ওনলা দেখছেন
আচ্ছা এই যে দেখেন, ও একদম চমৎকার দেখেন ভিউয়ার্স।
চমৎকার। এই যে আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ ভাই আরো আছে ভাই, আমাদের ডিজাইনের অভাব নেই, আমরা জাস্ট
আরো আছে ভাই, প্রচুর পরিমাণ ডিজাইন দেখেন ভিউয়ার্স, ঠিক আছে ভাইদের কাছে দেখেন একদম। এই যে দেখেন, ও রে ভাই এটা তো নায়রা তো আরো চমৎকার ভাই।
এই যে আরো আরো চমৎকার, এগুলো আরো আরো ডিজাইন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা হ্যাঁ এই যে দেখেন,
এই যে এগুলো ওলনা সালোয়ারগুলো দেখছেন, বিশাল একটা বড় ওলনা দেখছেন।
মাশাআল্লাহ চমৎকার চমৎকার ড্রেস দেখেন।
এই যে ভাই আরেকটা ডিজাইন আছে, যে ভাই এই যে একটা মাল দেখা দিই, কুচি মাল সাদা, ভাই মাথা নষ্ট ডিজাইন।
লাস্ট এটা, হ্যাঁ ভাই। আচ্ছা কুচি মাল সাদা, ওরে ভাই এটা তো আসলে আপনারা দেখলে ভাই বাসায় থাকতে পারবেন একদম।
এই যে দেখছেন, দেখছেন জি আনকমন কাজ করে।
দেখেন আনকমন কাজ করা, একদম অস্থির দেখছেন।
এই যে আরেকটা কাজ, এই যে আরেকটা কুচি মাল আছে, এই যে দেখেন, এই যে ভাই দেখছেন ভাই, কালেকশনের অভাব নাই, সামনে পিছে অল ওভার কাজ, সামনে পিছে অল ওভার।
আচ্ছা এটা আনকমন ভাই দেখেন, আসলে দেখার কোনো শেষ নাই ভাই। কালেকশন দেখেন, যে কোনো আপুদের ঘের দেখছেন, একদম দেখলেই কিন্তু পছন্দ হবে এগুলো আপুদের, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, জি এই যে জি ভাই,
মাশাআল্লাহ, স্ক্রিনশট দেবেন সবাই, ঠিক আছে? তো ভিউয়ার্স দেখেন আসলে কি বলবো, আপনাদের আসলে কালেকশন অনেক থাকে, এগুলো আসলে সবগুলো দেখানো তো সম্ভব না একটা ভিডিওতে। তো আপনারা সবাই শপে চলে যান। ভাই কাছে কতগুলো ডিজাইন আছে ভাই?
আমাদের এখানে 10 থেকে 15 হাজার ডিজাইন আছে।
10 থেকে 15 হাজার ডিজাইন আছে। ভিউয়ার্স আপনারা দেখে দেখে কিন্তু বাইসে বাইসে এখান থেকে নিতে পারবেন নাকি ভাই? তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি অবশ্যই। আমাদের শপের অ্যাড্রেসটা হলো Dhaka Sadarghat East Bengal super market,
আচ্ছা ইস্ট বেঙ্গল সুপার মার্কেট, হ্যাঁ তৃতীয় তলা।
তৃতীয় তলা, লঞ্চ টার্মিনালের পাশে।
আচ্ছা লস টার্মিনালের পাশেই আসলেই পেয়ে যাবে আপনাদের শোরুম নাকি ভাই?
জি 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 ভাই অবশ্যই আমরা ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
আচ্ছা, কন্ডিশনে নেওয়ার সিস্টেমটা কি ভাই?
আমরা কি আপনাদের কাছে জি ভাই
যারা আসতে পারবে না, আমার তো অনেক কাস্টমার ওই সিলেট, ওই নোয়াখালী, ওই বরিশাল অনেক দূরে আছে ভাই।
জি ভাই এগুলোর কাছে অনেক সুযোগ সুবিধা আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবেন। আমরা কি আপনারা জাস্ট আমাদেরকে 1-2-3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা মালগুলো কি কুরিয়ান সার্ভিসে কি দিয়ে দিব।
সর্বনিম্ন কত টাকা মাল নিতে হবে?
আপনি সর্বনিম্ন 5 থেকে 6 হাজার টাকার মাল নেওয়া লাগবে।
আচ্ছা ওকে ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি।